বন্ধুরা, আজ আবার চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, ভোলা মাছের ঝাল। এই রেসিপিটি আমার কিন্তু খুব পছন্দের। তো প্রথমে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে তাতে লবণ আর সামান্য হলুদ দিয়ে সুন্দর করে আমি মেখে রেখে দেব। আরেকটা কথা তোমাদের সাথে বলে রাখি, ভোলা মাছ ভাজতে যেমন কড়াইও গরম লাগে, তেমন কিন্তু তেলও গরম লাগে। নয় ভোলা মাছ দিলেই কিন্তু লেগে যেতে পারে বা ভেঙে যেতে পারে। আমি দুটোই করে নিয়েছি। এইবার আস্তে আস্তে সুন্দর করে ভোলা মাছগুলো এরকমভাবে আমি লাল লাল করে ভেজে নেব। আরেকদিকে শিলবাটায় আমি নিয়ে নিয়েছি কালো সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে আমি বেটে নিয়েছি। খানিকটা কড়াইতে তেল ছিল, আর একটু তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো খানিকটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজ ততক্ষণ পর্যন্ত এই ভাজবো যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা লাল একটু নরম না হচ্ছে বা লাল না হয়ে আসছে। দেখো সুন্দর করে একটু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে, এমনকি নরমও হয়ে এসেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো কয়েক টুকরো আমি টমেটো কুচি দিয়েও, টমেটোটুকুও সেম, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য হলুদ আর টেস্ট অনুযায়ী লবণ। হলুদের যতক্ষণ কাঁচা গন্ধটা থাকবে ততক্ষণ আমি একটু ভালো করে এটাকে ভাজা ভাজা করে নেব। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, টমেটোও গলে গেছে, একদম সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো সর্ষে বাটা। তার মধ্যে খানিকটা দিয়ে দেবো আমি একটু জল, কারণ সর্ষে বেশি ভাজলে তিতকুত হতে পারে বা তিতো ভাব হয়ে যেতে পারে। এর জন্য আমি বেশিক্ষণ না ভেজে তাতে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেব। পরিমাণ মতনই কিন্তু জল দেবো, বেশি দেবো না, কারণ আমি বেশি ঝোল ঝোল না, একদম মাখা মাখা টাইপের করব, ওর জন্য বেশি জল দেবো না। এবার সুন্দর করে মাছগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ মাছ ঝোলে দিলে অনেক সময় ভেঙে যেতে পারে। তো দিয়ে আমি সুন্দর করে জল দিয়ে সুন্দর করে দিয়ে আমি এটাকে ফোটাতে দেব। সুন্দর করে ফুটে উঠলে তার মধ্যে আমি দেখো সুন্দর করে ফুটে উঠেছে, এর মধ্যে আমি আরেকটা জিনিস দেব, গোটা কাঁচা লঙ্কা দিয়ে এবার সুন্দর করে এটা হতে থাক। এই রান্নাটা আমি যতটুকু না পারি তার থেকে আমার মায়ের হাতে খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে আমার, কারণ সেই রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি অবশ্য, কিন্তু আমি সেরকম ভালো একটা পারি না, আমার মা পারে কিন্তু খুব সুন্দর। মনে হয় গরম গরম ভাত দিয়ে এটা দিয়েই সব ভাত খেয়ে নিতে পারবো। দেখো ফুটে উঠেছে, এইবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
তারপর ঢাকনাটা খুলে দেখো এরকম পজিশানে এসেছে। তার মধ্যে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, কারণ এইসব সর্ষে বাটার বা ঝাল জাতীয় জিনিসে একটু সর্ষে বা সর্ষের তেল না দিলে ভালো লাগে না। দেখো তো রান্নাটা কীরকম হয়েছে। আমার এই ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার পাশে থেকেও কমেন্ট করে জানিও কেমন লাগলো।